Hey everyone, welcome back to my channel. I hope কি তোমরা সবাই খুব ভালো আছো। তো অ্যাজ you know, তোমরা জানো যে আমি ঘুরতে এসেছি, আমি এসেছি দার্জিলিংয়ে। তো কালকে এসেছি। তো কালকের যে জার্নি ব্লগটা সেটা নর্মালি তোমাদের সাথে শেয়ার করব বা করেছি হয়তো এতক্ষণে। আর আজকে তোমাদের সাথে একটা প্রপার ব্লগ শেয়ার করার চেষ্টা করব। আমি আজকে যাচ্ছি মিরিকে যাব। তার মধ্যে প্রচণ্ড কুয়াশা এখন, আর কুয়াশার মধ্যে গুঁড়ি গুঁড়ি বৃষ্টিও পড়ছে, সেই জন্য ছাতা নিয়ে নিয়েছি। আর এই ছাতাটা আমি কালকে কিনেছি, আমার খুবই ভালো লেগেছে, মানে ছাতাটা খুব কেনার ইচ্ছে ছিল, আমি কালকে নিয়ে নিয়েছি। আর এখন যাচ্ছি মলের দিকে, গাড়ি ওখানে বুক করা আছে, তারপর ওখান থেকে আমরা মিরিকের দিকে ঘুরতে যাব। তো কি করছি না করছি সবটাই তোমাদের সাথে শেয়ার করব, সো দেখতে থাকো, আশা করবো ভালো লাগবে। তো ব্লগটা লাইক করে দিও। চলো তাহলে দেখা। তোমরা দেখতে পাচ্ছ এখন কুয়াশা কি পরিমাণ হয়েছে। বাবা ওই সামনে দাদা আছে, দাদাকে তো দেখাই যাচ্ছে না, পেছনে মা। তো এখন যাচ্ছি মলের দিকে। সো চল, আমরা এখন পুরো মলে চলে এসেছি। এটা হচ্ছে দার্জিলিং মল। তো এই যে দার্জিলিং মলের দেখো কি কুয়াশা, মানে এখন বাজে সকাল 7টা, প্রচণ্ড কুয়াশা। আর চারিদিকে শুধু মনে হচ্ছে মানে জল আর জল, মানে পাহাড় দেখা যাচ্ছে না, শুধু সমুদ্র দেখা যাচ্ছে, এরকম মনে হচ্ছে যে আমরা সমুদ্রে এসেছি। যাই হোক, ভালোও লাগছে এই আবহাওয়া, আর সকালের এই কুয়াশাটা সত্যি দারুণ লাগছে দেখতে। সাথে এই যে আমি কুয়াশার মধ্যে এখন যাচ্ছি গাড়ির দিকে। সো আমরা মল রোডে চলে এসেছি। এখানে প্রচণ্ড কুয়াশা, কিচ্ছু দেখা যাচ্ছে না, জাস্ট আমরা হাঁটছি, মানে সামনের জনকে দেখা যাচ্ছে না এরকম, মানে শুধু কুয়াশা আর কুয়াশা, বাট দারুণ লাগছে দেখতে। এই দেখো, I love Darjeeling. So আমরা চলে এসেছি, এই যে গাড়ি, এখন আমরা গাড়িতে উঠবো। সো আমরা গাড়িতে উঠে গেছি। তো এখন আমরা রওনা দিয়ে দিয়েছি, এখন যাচ্ছি মিরিকের দিকে।
বাংলা বোঝেন তো না? বাংলা বোঝেন না? বাংলা বলতে পারেন না? পারেন না?
ড্রাইভার দাদাকেও জিজ্ঞাসা করছে বাবা যে বাংলা বোঝে কিনা। তো এখানে অনেকেই বোঝে, অনেকেই বোঝে না, হিন্দিতেই বেশি চলে এখানে। কোনো ব্যাপার না, আমরা বাংলায় কথা বলছি।
फ्री में खिलाएगा।
পাইন ফরেস্ট না।
হুম।
ये दारू पीने का जात है हमारा, जात ही दारू पीने।
হুম, আচ্ছা, হ্যাঁ, ঠিক ঠিক। देख।
हमारा पैदा हो गए वो जो नामकरण करता है ना, तो नाम देता है ना जैसे।
হ্যাঁ হ্যাঁ।
Say what you wanna say to me now.
তো ফাইনালি আমরা চলে এসেছি মিরিকে। এখন আছি মিরিকের লেক সাইডে রয়েছি। তো বৃষ্টি হচ্ছে, এখন একটু খাওয়া দাওয়া করবো। আমরা সকালবেলা বেরিয়েছি, কিচ্ছু খাইনি, 2 ঘন্টা গাড়িতে ছিলাম। তো এখন একটু চা খাবো আর ম্যাগি খাবো।
দেখবার চেষ্টা করে যখন বেশি নেবেন তখন দেখবো।
তো আর কি কি করি চলো তোমাদের সাথে শেয়ার করব।
এক পিস এক পিস নিলে হবে না, এক পিস নিলে হবে না, ঠিক আছে? দোকানে আমার বড় ছেলে আছে, গিয়ে ফোন করবেন। হ্যাঁ, যা যা মাল নেবেন নিয়ে পরে ফোন করবেন আমার, ঠিক আছে? চলো।
আমরা এখন একটা দোকানে এসেছি, খাবো ম্যাগি খাবো আর চা খাবো। তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন আমরা ঘুরছি, মানে ঘুরতে বেরিয়েছি। এখানকার সাইট সিনগুলো করবো, মানে যা যা আছে একটু দেখবো আর সাথে তোমাদেরও দেখাবো। খাওয়ার মধ্যে আমরা খেলাম, মা বাবা নিয়েছিল রুটি তরকারি, আমি আর দাদা নিয়েছি ম্যাগি আর সাথে চা। তো এই খাওয়া দাওয়া করলাম। তো এখন চলো ঘুরি। লোকাল মার্কেট রয়েছে আর কিছু দোকানপাট রয়েছে। তো এই সোয়েটার টোয়েটার এখান থেকে বেশি ওই মানে আমাদের একটু দেখিয়ে দিচ্ছি। একটু খাবারের জন্য ঘোরাফেরা করছে, কিন্তু আমরা তো কোনো খাবার আনিনি, কি করব। তো যাই হোক, এই যে একটা বড় লেক আছে আর এদিকে বসার জায়গা আছে। বৃষ্টি না হলে এখানে বসে সুন্দর ছবি তোলা যেত, বাট আমাদের তো এখন বৃষ্টি হচ্ছে, কিছু করা যাবে না। আর তার ওই পাশে রয়েছে ফরেস্ট, একটা ব্রিজ আছে, আর ওইদিকে পার্ক রয়েছে, অনেক কিছুই আছে।
শুধু লেক আর লেক। আর এই পাশের এই রাস্তা দিয়ে আমরা এখন যাচ্ছি, ওই পাশে একটা ভিউ পয়েন্ট আছে, ওটা দেখার জন্য। আর এইদিকে শুধু জঙ্গল আর জঙ্গল, ঝাউ বাগান। সো এই তো পেছনে এটা হচ্ছে I love Mirik view point. আর এইদিকে তো লেক রয়েছেই। আর ওই পাশে একটা মন্দির আছে, মন্দিরটাতে যাবো না এখন, এখানে কিছু ছবি টবি তুলবো আর কিছু ভিডিও ফিডিও নেবো। তারপর দেখি আর কি কি পাইন ফরেস্ট রয়েছে এদিকে, এদিকে সব ঘুরবো।
মা কোথায় কোথায় দাঁড়াবে খেয়াল করো, মানে সামনে কলকাতা গিয়ে কবি
যেইটাইতে তোর উপর ভাড়া দিবি কইছি তোরা কইতে আইতে ভাড়া দেবো।
हमारे इधर धर्मस्थान है मायापुर, बहुत अच्छी जगह है, आपको खाना पीने की भी सुविधा है।
মনিকা কইছে, মনিকা কইছে জমি।
अरे बाबा रे, হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আমার মনে পড়ে আপনি এখন এটা নিয়ে যান।
আছে গোপালধারা টি গার্ডেন, এই যে।
इसी के जगह हो गया, गैस ज्यादा हो जाएगा, ज्यादा हो जाएगा, जो जो सकता है हो जाएगा। अभी जो दवाई चलेगा ना, अभी जो दवाई चलेगा उसको आयुर्वेदिक दवाई चलाइए, ठीक हो जाएगा।
কি জানি বুঝতে পারতাম না।
কিসব সুরজ আইছে, এখানে দোকানে আর মাল নাই। শোনো না, ওখানে যে 5000 টাকা মাল নেবে, 2000 টাকা দিবে, 3000 টাকা গিয়ে পাঠাই দিবে।
সো আমরা এখন গোপালধারা টি স্টেট ঘুরে বেরিয়ে চলে এসেছি। ওখানে বেশি কিছু মানে ঘুরিনি, জাস্ট কয়েকটা চা স্টল ছিল আর কয়েকটা দোকান ছিল, তো ওই ঘুরেছি। আর টি স্টেটটা খুবই সুন্দর, তো ওটা ঘুরে এখন আমরা আবার যাচ্ছি আরেকটা জায়গা, বোধহয় এবার নেপাল ভিউ পয়েন্ট কিছু সামথিং বর্ডার কিছু হবে। তো চলো তাহলে ওইদিকে যাওয়া যাক। আসলে আজকে সারাদিন আমি যা যা ঘুরছি সবটাই তোমাদের সাথে শেয়ার করবো, সেই জন্য পার্টিকুলার একটা জায়গা তোমাদের সাথে পুরো ডিটেলসে শেয়ার করছি না। যেখানে যেখানে যাচ্ছি সব কয়টা মানে 5টা পয়েন্ট যাবো, 5টা পয়েন্টই তোমাদের সাথে ভালোভাবে মানে মোটামুটি শেয়ার করার চেষ্টা করবো। দুটো পয়েন্ট তো অলরেডি হয়ে গেছে, আরও 3টে পয়েন্ট যাবো। চলো তাহলে যাওয়া যাক। Welcome to Nepal.
তো এখান থেকে একটা ট্যাক্সি নিতে হবে আবার, এখান থেকে ট্যাক্সি নিয়ে এখন যেতে হবে পশুপতি মার্কেট। তো ট্যাক্সি
मंदिर ही जाएंगे आप लोग।
সো আমরা তো এখন নেপালে আছি, তো নেপাল থেকে এখন একটা ট্যাক্সি নিয়েছি, সেখান থেকে আমরা যাচ্ছি এখন মার্কেটে।
देखने का जो चीज है ना वो देखने का आया है, आप तो कोई मार्केटिंग नहीं करेंगे ना।
আর যা যা মন্দির টন্দির আছে সব কিছুই দেখবো। তো এই ট্যাক্সি নিয়েছি, ট্যাক্সি পারমিট 300 টাকা নেবে বলেছে, যাওয়া আসা যতক্ষণ আমরা থাকি আর কি, সমস্যা নেই।
एक का बुद्धा पार्क, बुद्धा मोनेस्ट्री है।
তো এখন ঘুরছি এখানে, যেহেতু দরজা জানলা সব বন্ধ, কিছু দেখা যাচ্ছে না, আমরা নেমে তারপর সবটা আবার শেয়ার করছি। এখন আছি পশুপতি টেম্পল, এই যে অনেকগুলো সিঁড়ি।
धर के 750 रुपये लगेगा ना।
তো এই হচ্ছে মার্কেট, মেবি আরো ভেতরে হচ্ছে, আর হয়তো ভেতরের দিকে মার্কেট রয়েছে জানি না, বাট এখন গাড়ি আসছে, আমরা আরেকটু ভেতরের দিকে যাব।
1000 पचास
মানে নেপালে কিছু মানে সাইট সিইং রয়েছে, সেইগুলো দেখবো। তো গাড়ি আনতে গেছে। এই হচ্ছে বুদ্ধিস্ট মনেস্ট্রি নেপাল। তো এটাতেই এখন উঠতে হবে, এখানে অনেকগুলো সিঁড়ি। চলো যাওয়া যাক। Wow, what a view, just amazing দা, আমার তো হেব্বি লাগলো। এই যে এটা হচ্ছে বুদ্ধিস্ট মনেস্ট্রি, বুদ্ধদেবের মুখটা ঢাকা রয়েছে এখনো, মানে ঢাকাই থাকে এটা মেবি। আর ওই পাশে ওই চা বাগান রয়েছে, ওটা আবার সিঁড়ি বেয়ে অনেকটা উঠতে হবে। আর এইদিকে চারিপাশের ভিউ জাস্ট অসাম, মেঘলা মেঘলা ওয়েদার। এই টি গার্ডেন অনেকটা উপরে, এটা সিঁড়ি বেয়ে বেয়ে সিঁড়ি ভেঙে ভেঙে আর কি যেতে হবে।
দেখতেই পাচ্ছ ওই যে ওই পাশে ছিল বুদ্ধ মনেস্ট্রি, ওই পাশে বুদ্ধ মনেস্ট্রি রয়েছে, আর এই পাশে টি গার্ডেন রয়েছে। চলো উঠি পরে। দেখো এই যে চা বাগান, ওই যে কতটা নিচে। জায়গাটা দারুণ, দারুণ জায়গা, জাস্ট অসাম জায়গা এটা। আমি দাঁড়িয়ে আছি, এটা হচ্ছে একটা টি এস্টেট। ওই যে বুদ্ধ মনেস্ট্রি, ওইদিকে পাহাড় দেখা যাচ্ছে কুয়াশায় ভরা, আর এইদিকে নিচে রাস্তা, মানে জাস্ট দারুণ একটা জায়গা, হেভি লাগছে। বাট সিঁড়ি দিয়ে অনেকটা উপরে উঠতে হয় বলে একটু কষ্ট হচ্ছে, বাট এত সুন্দর ভিউ দেখে এটা ওয়ার্থ it, কোনো সমস্যা নেই। চলো এবার নিচে যাওয়া যাক, আরও ভিউ পয়েন্ট। এবার আমরা এসেছি বুদ্ধ মনেস্ট্রি, তাই তো? এ হ্যাঁ বাবা, সিঁড়ি, শুধু সিঁড়ি সিঁড়ি, বাড়িতেও এত সিঁড়ি কোনোদিন উঠি না। তাই জায়গায় আমার ওয়ার্কআউটটা ভালো হইতেছে গো। যা খাওয়া দাওয়া হয় এই সিঁড়ি চড়ে চড়ে সব হজম হয়ে যায়। বাহ, বহুত বড়িয়া। চলো দেখতে হ্যাঁ আগে কেয়া কেয়া হ্যাঁ। এই হচ্ছে মনেস্ট্রি। হ্যাঁ দাঁড়া।
डबल है, इसको नहीं चलेगा दूसरा दिन।
সো আমরা এখন নেপাল থেকে বেরিয়ে এসেছি, এখন যাচ্ছি আবার সামনে কি কি আছে সেখানে। আমি তখন ব্লগটা কন্টিনিউ করতে পারিনি, কারণ অনেক কিছু ছিল, আমি ভিডিও আর ছবি টবি তুলছিলাম, তো সেই জন্য পরে আর ব্লগটা কন্টিনিউ করতে পারিনি। তারপর নেমে সোজা গাড়িতে চলে এসেছি, তো এখন এই খাচ্ছি। তো তারপর ভাবলাম তোমাদের সাথে বলে দিই এখন কোথায় যাচ্ছি, মেবি লেপচাজগৎ। চলো সবটাই তোমাদের সাথে তো শেয়ার করছি, আরও হবে। নেপাল থেকে এই একটা খাবার কিনেছি, এটার প্যাকেট 40 টাকা প্যাকেট, দাম 20 টাকাও না, বলো বাবা।
10 টাকা।
খেতে ভালো মোটামুটি, 40 টাকা প্যাকেট। যাই হোক, খিদে পেয়েছে, একটু খাওয়া দাওয়া করি।
10 টাকা।
খাও খাও।
তো চলো, সকাল থেকে তেমন কিছু খাওয়া হয়নি, এখন বাজে দুপুর 1টা। সেই ম্যাগি চা খেয়েছিলাম, দুপুর টাইম হয়ে গেছে, এখন আর একটু ঘুরবো, তারপর দুপুরে খাওয়া দাওয়া করবো। আর চলো ঘুরতে থাকি, তারপর বাকিটা দেখছি কি করা যায়। তো আমরা এখন আছি সীমানা ভিউ পয়েন্ট। এই যে এখানে মার্কেট পেছনে, তো পেছনে আছে মার্কেট, আর ওইদিকে দেখো কুয়াশা ভরা পাহাড়, আর এই দিকটায় কি সুন্দর ফুলের বাগান। ওয়াও, এত সুন্দর সুন্দর ভিউ, জাস্ট আমেজিং। খোলেনি দেখা যাচ্ছে, মানে সবকটা খোলেনি, কিছু কিছু খুলেছে। এই যে বসার জায়গা, ওই যে বসার জায়গা। আর এদিকে একটু ভিউ টিউ তো আছেই সুন্দর, মানে এত সুন্দর ভিউ জাস্ট ভাবনার বাইরে, অ্যামেজিং ভিউ,
এখানে হয় কি এগুলো?
কি সুন্দর ভিউ, এত সুন্দর ভিউ জাস্ট। একটা মাশাআল্লাহ। হ্যাঁ, মার্কেট থেকে আমরা একটা, এই যে এখানে বিভিন্ন নেপালি, এখানে সব নেপালি শল, নেপালি সোয়েটার, আর এখানে মার্শমেলো পাওয়া যাচ্ছে। তো আমি একটা ছোটোবেলা মার্শমেলো নিয়ে নিয়েছি। এখানে মোমো স্টল রয়েছে, দোকানপাট কমই আছে, বাট এখানে ভিউটার জন্যই যা লোকজন আসে, তো ঠিক আছে। সো আমরা এখন চলে এসেছি লেপচা জগৎ পাইন ফরেস্টে। চল দেখাচ্ছি, এই যে দেখো পেছনে আমার লেপচা জগৎ পাইন ফরেস্ট রয়েছে। এখন যাব ওপরের দিকে। আমি তো খুব এক্সাইটেড এখানে ভিডিও করার জন্য আর ছবি তোলার জন্য, তোমাদেরকেও দেখাবো। I know আমি খুব ভালো প্রফেশনাল ব্লগার নই, তো সেই জন্য খুব একটা ভালোভাবে তোমাদের সাথে শেয়ার করতে পারছি না, বাট যতটুকু পারছি শেয়ার করছি। জাস্ট ভিউটা দেখা, পাইন ফরেস্ট। চল দা। হ্যাঁ,
चलेंगे।
এই জায়গায় কুয়াশাটা সুন্দর দেখা যাচ্ছে, বুঝলে দা? এই জায়গায় কুয়াশার জন্য দারুণ দেখতে লাগছে। আহ ও মাইক, সত্যি এত সুন্দর জায়গা, জাস্ট ভাবনার বাইরে। কালকেও যাব লামাহাট্টা, কালকে লামাহাট্টা ইকো পার্কে যাব, তো সেখানেও পাইন বন রয়েছে, তো সেখানেও সুন্দর সুন্দর ছবি তুলবো I hope. But আজকেও দারুণ, এটা লেপচা জগৎ দেখতেই পাচ্ছ। আর এখন কুয়াশাটা বেড়েছে, কুয়াশায় এত সুন্দর লাগছে দেখতে, জাস্ট ভাবনার বাইরে। এখন নিচে যাচ্ছি, ছবি ছবি তুলেছি, ভিডিও তো হয়েছে, এখন নিচে যাই, নিচে গিয়ে দেখি খাওয়া দাওয়া করি, তারপর কথা। লেপচা জগতের বাইরে যেরকম অনেকগুলো ফুড স্টল রয়েছে, এখানে মোমো, ম্যাগি সব কিছুই পাওয়া যায়।
রোদ উঠছে রে, কি সুন্দর।
এখন আমরা আছি কই আছি দা? ঘুম মনেস্ট্রিতে, কিন্তু কুছ তো সমঝ মে नहीं आ रहा है, চলো দেখি। এই তো এখন আছি ঘুম মনেস্ট্রিতে, তো ভেতরে যাব। I think ভেতরে ফোন অ্যালাউ নেই, বাট দেখি কি হয়। কি ঠান্ডা এই জায়গায় দা, দারুণ ঠান্ডা একটা জায়গা। ধরো ধরো।
এগুলি নিয়ে লাগলে।
সুন্দর। সো আমাদের তো সব কিছু ঘোরা হয়েছিল, 5টা পয়েন্ট ঘোরার কথা ছিল, সেখানে আমরা 6টা ঘুরেছি। মানে ঘুম মনেস্ট্রি আমাদের কালকে ঘোরার কথা ছিল, আমরা আজকে ঘুরে নিয়েছি, because এখন অনেকটা টাইম হয়ে রয়েছে, মাত্র 2:46 বাজে। তো আমরা অনেক আগে আমাদের ঘোরা কমপ্লিট হয়ে গেছে, তো সেজন্য আগে আগে ঘুরে নিয়েছিলাম। বলেছিল আরও ঘোরাবে, আমরা বলেছি না কালকেই ঘুরবো। তো আজকের ট্যুরটা মানে ব্লগটা আমি এখানেই শেষ করছি। এরপর খাওয়া দাওয়া করে বাড়ি ঘরে যাব, আর তারপর সন্ধ্যাবেলা হয়তো আবার ম্যালের দিকে যাব। তো আমি ব্লগটা এখন আর কন্টিনিউ করছি না। আশা করছি তোমাদের ভালো লেগেছে যতটুকু তোমাদের সাথে শেয়ার করেছি। যদি ভালো লাগে তাহলে like, comment, share and subscribe করে দিও। দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে কালকে যাবো আরও জায়গায় ঘুরতে, তো সেখানে গিয়েও তোমাদের সাথে vlog শেয়ার করবো, আর ম্যালের ভিউ তো তোমাদের সাথে শেয়ার করবোই। সো টাটা, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। Bye bye.